বালুরঘাটে বর্তমানে বিলুপ্তির পথে তিন চাকার রিকশা, টোটোর আধিক্যে কমেছে রিকশা চালকদের আয়ের পরিমাণ। সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা, তবু লড়াই জারি কয়েকজন রিকশা চালকের।
সময় বদলেছে, গতিময় জীবনে ধিকি ধিকি চলা বড্ড বেমানান। মানুষের হাতে এখন অনেক বিকল্প। দ্রুত গন্তব্যে পৌঁছতে রাস্তায় ছুটছে পেট্রোল, ডিজেল বা ব্যাটারি চালিত গাড়ি। কমছে তিন চাকার রিকশার সংখ্যা। তাই রুজি রুটি বাঁচাতে রিকশা ছেড়ে ভিন্ন পেশায় রিকশা চালকরা। মহানগর ছাড়িয়ে দক্ষিণ দিনাজপুরে একই যন্ত্রণা রিকশা চালকদের। একসময় বালুরঘাটে চেনা পরিবহন ছিল তিন চাকার রিকশা। প্রতিটি রাস্তায় দেখা যেত গদি দেওয়া হুটওয়ালা রিকশা। রোগী, কলেজ পড়ুয়া থেকে সিনেমার প্রচার সবেতেই রিকশা ছিল ভরসাযোগ্য বাহন। টোটোর আধিক্যে শহর থেকে প্রায় হারিয়ে গিয়েছে তিন চাকার রিকশা। একসময় প্রায় পাঁচশো রিকশা চলত বালুরঘাটে, বর্তমানে তা হাতে গোনা। রিকশা চালকরা জানান, আগে দিনে রোজগার হতো পাঁচশো থেকে আটশো টাকা, এখন তা ঠেকেছে দুশো টাকায়। প্রশাসনের তরফে কোনো সাহায্য না পাওয়ায় বাকি চালকরা লড়ছেন অস্তিত্ব রক্ষার লড়াইয়ে।
আর্থিক দিক থেকে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
টোটো চলার আগে দিনে কত টাকা করে হতো?
আগে আগে টোটো না থাকতে হতো কামাই পাঁচ পাঁচশো ছয়শো হাজার করে কামাই হতো, এখন সেই কামাইটা এখন নেই।
কিরকম? কত এখন হচ্ছে?
এখন মনে করি একশো দেড়শো।
টোটো আসার আগে কত হতো?
আমাদের তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত ঠেলে গেছি।
এই দুশো টাকা দিয়ে আপনার সংসার চলে?
ওই যে ছেলে আছে যে ধোকা ঝরে।
রিক্সা এক সময়ে বালুরঘাট শহরে রিক্সা ছাড়া বিকল্প, মানে সাধারণ লোকের চলাচলের কোনো বিকল্প রাস্তা ছিল না। প্রযুক্তির উন্নতির ফলে টোটো আমদানি হয়েছে, সেটা চালকদের পক্ষে অনেক সহায়ক। এবং কিছু যুবক ছেলে যারা লেখাপড়া জানে তারা রিক্সা চালানোর থেকে টোটো চালানোটাকে একটু বেশি সম্মানজনক মনে করে। সেই হিসেবে রিক্সা উধাও হয়ে যাওয়া, তার পরিবর্তে টোটোর প্রচলন হওয়া, এটা যুগের চাহিদা এবং সমাজেরও চাহিদা।
সময়ের স্রোতে বালুরঘাটে রিকশা চালকদের জীবন আজ ধূসর স্মৃতি হয়ে উঠেছে। যে যানবাহন একসময় সংসারের জোয়াল টানত, সে এখন যেন বাড়তি বোঝা। তাই রিকশা চালকরা চাইছেন প্রশাসন তাদের কথাও ভাবুক, এমন কিছু করুক যাতে রুজি রোজগারের পথ বন্ধ না হয়ে যায়। আপদে বিপদে পাশে দাঁড়ানো ও পরিবেশ বান্ধব এই যানবাহন যেন হারিয়ে না যায়। বালুরঘাট থেকে শিবশঙ্কর চট্টোপাধ্যায়ের রিপোর্ট, R PLUS NEWS.